হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো জানো তো, আজ একটু আমার মনটা ভীষণ খারাপ ছিল। যদি বলো কেন, তোমার ভাইয়ের বউ মানে প্রিয়া আজ চলে গেল আর কি, তাই মনটা ভীষণ খারাপ ছিল। তো যাই হোক, প্রিয়া এই কদিন ছিল, কোথায় না কোথায় গেছি রেস্টুরেন্টে খেতে, তারপরে সেই কত গল্প গুজব, কত হাসাহাসি। সত্যি মানে কেউ যখন বাড়িতে আসে না, কত মানে স্মৃতি তার সঙ্গে জড়িয়ে থাকে, আবার যখন চলেও যায় মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে যায়। তো দেখো, কোথায় না কোথায় গেছি এই কয়দিন, ঘুরতে সেরকমভাবে যাওয়া হয়নি, শুধু রেস্টুরেন্টে খেতেই গেছি কাজে কাজেই। তবুও সেই ঘটে যাওয়া কিছু কিছু স্মৃতি আর কি তোমাদের সামনে তুলে ধরলাম, কিছু কিছু দৃশ্য। তো দেখো, আমার ভাইয়ের বউ মানে একদম মানে আমার সঙ্গে খুব বন্ধুত্ব, কিন্তু দুজন বেশ আর কি আমার সঙ্গে খুব বোনের মতো মেশে আর কি দুজন। তো দেখতেই পাচ্ছ, কখনো মনেই হয় না যে এটা আমার ভাইয়ের বউ। তো একসময় আজকে একজন আমাদের বাড়িতে এসেছে, তো প্রিয়াকে চিনে না আর কি। তো আমাকে একসময় বলেই বসলো, এটা কি তোমার বোন? তো আমি বললাম হ্যাঁ বোন, বোন মানে ভাইয়ের বউ একই ব্যাপার। তো দেখো, ঘটে যাওয়া কিছু কিছু স্মৃতি আর কি তুলে ধরলাম। তো বেশ খুশিতে খুশিতে ছিলাম কিন্তু এই কয়দিন। তো সেই কোথায় না কোথায় গেছি, ডাক্তারখানা থেকে শুরু করে রেস্টুরেন্টে খেতে, তারপরে এদিক ওদিক, বেশ এমনকি সেই ও পুজোতে শাড়ি দিয়েছে আমাকে, সেই শাড়িতে ব্লাউজগুলো তৈরি করতে গেছি ওকে নিয়ে, মানে কোথাও ছাড়েনি। এই কদিন যেন একসঙ্গে দুজনের আর কি সব কিছু মানে চলাফেরা ঘোরাফেরা চলছিল আর কি, বেশ ভালো লাগছিলো। দেখো আমাদের পাড়াতে টেলারের দোকানে গেছি, তবুও ওর হাতে ভারী একটা ব্যাগ দিয়ে দিয়েছি। দেখো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে কি সুন্দর টেলারের দোকানের সামনে। তো ঠিক সন্ধেবেলা, তবুও আর কি প্রিয়াকে নিয়ে গেছি। তো যাই হোক, এই কয়দিন মানে প্রত্যেকটা জিনিস আর কি, প্রত্যেকটা ঘটনা জীবনে কিন্তু এরকম ক্যামেরাবন্দি করে নেওয়াটাই ভালো, বেশ আর কি স্মৃতি হিসাবে থেকে যায়। তো তাই আর কি এই কিছুটা ক্যামেরাবন্দি করেছি, তো এই ঘটে যাওয়া কিছু আর কি মুহূর্তগুলো। তো যাই হোক, প্রিয়া চলে গেল, মনটা একটু খারাপ। তো এই কয়েকদিন ছিল আমাদের বাড়িতে, বেশ ভালো লাগছিল। সত্যি তো তাই, বাড়িতে কখন যদি কখনো যদি কেউ আসে ভীষণই কিন্তু ভালো লাগে, আর সে যদি চলে যায় তখন কিন্তু মনটা ভীষণ খারাপ লাগে, তাই না? তাই আর কি আমার মনটাও ভীষণ খারাপ ছিল আজ। তো তার সঙ্গে দেখো আমাদের বাড়িতে যদি কেউ আসে, এই আসলে কিন্তু ফুলের ডাল নিবেই নিবে। তো নানান রকম ফুল আছে কিনা বাড়িতে, তো সেই আবার কিছু কিছু চিত্র তুলে দিলাম। দেখো ফুলের ডাল নিল, জবার ডাল, তারপরে কিছু ফল স্ট্রবেরির আর কি চারা নিয়েছে, সেটাও আর কি ব্যাগে আগেই ভরে দিয়েছিলাম। তার সঙ্গে দেখো নানান রকমের ফুল, দেখো এই অলকানন্দার চারা আমি তুলেছি, এটা দেখে অবাক হয়ে গেছি কী করে আবার অলকানন্দার চারা তুললাম। তো দেখো নানান রকমের ফুলের চারা কিন্তু আমি বাড়িতে নিজেই তুলে নিই, তো বেশ সুন্দরও হয়। এই গোলাপ থেকেও না কিন্তু সহজেই আর নতুন অনেক গোলাপের আর কি চারা তৈরি বাড়িতেই করা যায়। তো সেখান থেকেও দু একটি ডাল আর কি কেটে দিলাম, ডাল থেকেই গোলাপ গাছ ভালো হয়। তারপরে নানান এসব ফুল কিন্তু ডাল থেকেই হয়ে যায়, তো তাই কিছু ডাল ওকে আর কি দিলাম। তাই কিছুটা আর কি দেখো এটা কিন্তু সেই চা পাতা গাছের মতো আমার ক্যামেলিয়া ফুল। ও বলছিল দিদি এই ফুলটা খুব অদ্ভুত না? আমি বললাম হ্যাঁ খুব সুন্দর হয়। এখন ক্যামেলিয়া কিন্তু খুব সুন্দর একটি ফুল, তো দারুণ লাগে কিন্তু সিজনে ফুটে অসাধারণ, অনেক দিন আর কি গাছের মধ্যে থেকে যায়, বেশ ভালো লাগে। তার আর কি কিছুটা মুহূর্ত তোমাদের সামনে আর কি তুলে ধরলাম। যাই হোক দেখো আর ফুল গাছগুলো কিন্তু বেশ সুন্দর। তো কিছু কিছু ডাল নিল আর সেই কিছু কিছু আর কি চিত্র তোমাদের সামনে তুলে ধরলাম। যাই হোক চলে গেল, মনটা আজকে খারাপ, তাই আর কি যাবার সময় কিছুটা আর কি টোটোর সময় আর কি টোটোতে উঠে যখন আগিয়ে দিতে যাই ওদেরকে, সেই আর কি গিয়ে ওদেরকে দেওয়ার পরে আমি কিছুটা বিউটি পার্লারে গিয়েছিলাম, ওখান থেকে কিছু ব্রুটা প্লাক করলাম। তারপর সামনে পুজো, আর পুরো প্লাক ছাড়া সেরকম কিছু করা হলো না, তো খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর এই করেই আর কি বাড়িতে ফিরবো। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগটি এতক্ষণ আর কি ধৈর্য সহকারে দেখার জন্য। প্রত্যেকে আর কি ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই শেষ করছি আর কি। ভালো থেকো তোমরা।